ধারাবাহিকের নতুন পর্ব জুড়ে থাকছে নতুন চমক। অনির্বাণ প্ল্যান করেছিল রাইকে রেস্টুরেন্টে ডেকে আংটি পরিয়ে রাইকে প্রপোজ করবে, কিন্তু দেখা যায় রাই ভুল বোঝে অনির্বাণকে, বলে আপনি এভাবে আমাকে আংটি পরিয়ে দিতে পারেন না, আপনার সাহস কি করে হয়? আপনি একজন মেয়েকে বিয়ের জন্য কথা দিয়েছেন আর সে আজ আসতে পারেনি বলে তার বদলে আপনি আমাকে প্রপোজ করবেন, কি ভেবেছেনটা কি আপনি? আপনার অফিসে আবারও কাজে জয়েন করে আমি ভীষণ ভুল করেছি। এরপর অনির্বাণের একটাও কোনো কথা না শুনে রাই চলে আসে নিজের বাড়িতে। বাড়িতে ফিরে মন খারাপ করে বিছানায় রাই বসে থাকলে তখন স্রোত ও বৌমনি ঘরেতে আসে। স্রোত ও বৌমনি মিলে রাইকে বলে, তুমি খুব ভুল সিদ্ধান্ত নিয়েছো রাই, অনির্বাণ আর অন্য কাউকে নয়, ও তোমাকেই ভালোবাসে। অনির্বাণকে তোমার সম্পর্কে ভুল বুঝিয়েছিল সৌর্যের দাদা ও বৌদি মিলে। এরপরই স্রোত বলে, দিদি ভাই, আমি নিজে অনির্বাণদার সাথে দেখা করেছি অফিসে, অফিসে কথাও বলেছি, তাই তো অনির্বাণদা তোকে সারপ্রাইজ দেবে বলে ঠিক করেছিল, আর তুই বোকার মতন কাজ করলি। এরপরই রাই নিজের ভুল বুঝতে পারে আর অনির্বাণকে ফোন করলে ততক্ষণে অনির্বাণ প্লেনের টিকিট কেটে নিজের ফোনটা সুইচ অফ করে দেয়। অনুতপ্ত রাই অনির্বাণের কাছে ক্ষমা চাইবার জন্য অনির্বাণের বাড়িতে সকাল সকাল চলে এসে দেখে অনির্বাণ কাগজে লিখে রেখে দিয়ে সকাল সকাল বোম্বেতে যাওয়ার জন্য প্লেন ধরতে এয়ারপোর্টে চলে গেছে। এরপরই স্রোত রাইকে বলে, দিদিভাই এখনো দেরি হয়ে যায়নি, এখনো কিছুটা সময় আমাদের হাতে আছে, বলেই স্রোত রাইকে নিয়ে চলে যায় এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এবার যদি এয়ারপোর্টে গিয়েই রাই নিজের মুখে ভালোবাসার কথা অনির্বাণকে বলে আর অনির্বাণের যাওয়াটা আটকায়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।